যুক্তরাজ্যের হোম সেক্রেটারি শাবানা মাহমুদ প্রস্তাবিত আশ্রয় নীতি সংস্কার অপ্রত্যাশিত পরিণতি ডেকে আনতে পারে বলে সতর্ক করেছেন ন্যাশনাল অডিট অফিস এনএও। সংস্থার মতে, নতুন এই নীতি আশ্রয় প্রার্থীদের মধ্যে গৃহহীনতা বৃদ্ধি, মামলার জট আরও গভীর হওয়া এবং প্রশাসনিক ব্যর্থতা বাড়ার ঝুঁকি তৈরি করবে। The guardian পত্রিকার অনলাইন ভার্সনে এ তথ্য জানান। খবরে বলা হয়, শাবানা মাহমুদের প্রস্তাবিত নতুন নীতিমালা ডেনমার্কের কঠোর অভিবাসন আইন অনুসরণ করে তৈরি করা হয়। এতে শিশুদেরও অভিভাবকের সঙ্গে নির্বাসিত করার অনুমতি এবং আশ্রয়প্রাপ্ত শরণার্থীদের স্থায়ী নাগরিকত্ব পাওয়ার সময়সীমা পাঁচ বছর থেকে বাড়িয়ে বিশ বছর করার প্রস্তাব দেওয়া হয়েছে। আর এই পরিকল্পনা প্রকাশের পর থেকেই তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে লেবার পার্টির এমপি ও হাউস অব লর্ডসের সদস্যরা। বুধবার প্রকাশিত ন্যাশনাল অডিট অফিস এনএও প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও আপিল কমানোর প্রচেষ্টা সফল হতে হলে প্রশাসনকে বটলনেক বা অভ্যন্তরীণ প্রতিবন্ধকতা দূর করতে হবে। অন্যথায় গৃহহীনতা, প্রশাসনিক জট এবং সামাজিক চাপ আরও বাড়বে। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়, সরকারের হাতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য নেই, যেমন কতজন আশ্রয় প্রার্থী কোনো ভাতা নিচ্ছে না, কতজন প্রত্যাখ্যাত আবেদনকারী আত্মগোপনে চলে গেছেন, কিংবা কতজনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা চলছে। এমনকি হোম অফিস ও বিচার মন্ত্রণালয় উভয়ই জানতে পারেনি এবং কতগুলো আশ্রয় মামলা এখনও নিষ্পত্তিহীন বা কতবার একই আবেদনকারীরা আপিল করেছেন। ন্যাশনাল অডিট অফিস এনএও এর দেওয়া প্রতিবেদনে আরও চমকপ্রদ তথ্য উঠে এসেছে, যেমন তিন বছর আগে আশ্রয়ের আবেদন করা ব্যক্তিদের অর্ধেকেরও বেশি এখনও সিদ্ধান্তের অপেক্ষায় আছেন। এই অকার্যকর ব্যবস্থা প্রতি বছর সরকারের ব্যয় বাড়িয়ে তুলছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যুক্তরাজ্যের আশ্রয় ব্যবস্থায় ব্যয় হয়েছে প্রায় চার দশমিক নয় বিলিয়ন পাউন্ড, যার মধ্যে তিন দশমিক চার বিলিয়ন গেছে আবাসন ও সহায়তা খাতে। রিফিউজি কাউন্সিলের প্রধান নির্বাহী এনভার সলোমন বলেছেন, যদি মানুষ মাসের পর মাস বা বছরের পর বছর সিদ্ধান্তের অপেক্ষায় থাকে আর স্থানীয় প্রশাসনের সম্পদ শেষ হয়ে যায় এবং খরচ বাড়তেই থাকে, তাহলে এটি কার্যকর ব্যবস্থা নয়। তিনি আরও বলেন, ন্যাশনাল অডিট অফিসের পর্যবেক্ষণ একদম সঠিক, তাই পুরো ব্যবস্থাটিকে সংস্কার করতে হলে সময় মতো সঠিক সিদ্ধান্ত ও স্বচ্ছ তথ্য প্রবাহ নিশ্চিত করতে হবে।
হোম অফিসের এক মুখপাত্র বলেছেন, হোম সেক্রেটারি সম্প্রতি আশ্রয় ব্যবস্থার ইতিহাসে সবচেয়ে বড় পরিবর্তন ঘোষণা করেছেন। আমরা ইতিমধ্যেই উল্লেখযোগ্য অগ্রগতি করেছি। এরই মধ্যে প্রায় পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে এবং অবৈধ কাজের অপরাধে গ্রেফতার বেড়েছে তেষট্টি শতাংশ। এছাড়া এবছর এখন পর্যন্ত একুশ হাজার ছোট নৌযান পারাপারের চেষ্টা ব্যর্থ করা হয়েছে। এই সংস্কার যুক্তরাজ্যের সীমান্তে শৃঙ্খলা ফিরিয়ে আনবে এবং যারা অবৈধভাবে প্রবেশ করছে তাদের নিরুৎসাহিত করবে।